Picnic কেমন হলো?
এই তোর নাম লেখা আছে।
নাও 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 নাও, পাঁচ করো পাঁচ করো।
তোর নাম লেখা আছে।
প্রায় হয়ে এসছে। এদিকে chicken, এদিকে মাছের মাথা। মেঘের কন্ডিশন খুব খারাপ, কিছুক্ষণের মধ্যে আমাদের পিকনিকের অবস্থা খারাপ হতে পারে। কি অবস্থা দেখ পিকনিকের অবস্থা। ও আবার বৃষ্টি কমে গেল, আবার picnic শুরু হয়ে গেল, সবাই ভিজে গেছি। আমাদের এখন ভাত চাপানো হয়ে গেছে। আমাদের নাজমুল আছে, এখন মিষ্টি পর্ব চলছে। দেখি সাগর একটু দেখা ভাই, একদম 1 2 3। ও so hey guys, welcome back to my channel, this is Left Right vlog. So আজকের আমাদের ক্যাম্পের পক্ষ থেকে, মানে আমরা police ব্যাচ বলতে যারা পুলিশের জন্য প্র্যাকটিস করছে, তো আমাদের যে টোটাল ব্যাচের একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। পিকনিকটা আমরা এমন একটা লোকেশানে করেছি, অসম্ভব সুন্দর লোকেশানে করেছি। তো আমাদের পিকনিকের সব সরঞ্জাম চলে এসছে, এদিকে গ্যাস চলে এসছে, জল চলে এসছে, ওভেন চলে এসছে, ভাই একদম রেডি হয়ে আছে, আরও সব ছেলেরা আসছে। পিকনিকের লোকেশনটা জাস্ট দেখাবো তোমাদেরকে, অসম লোকেশন। চলো। ওয়াও, সো একদম পুরো রিভার সাইডের কাছে আমাদের picnic হচ্ছে, আরও সব ছেলেরা আছে, ব্যাপক এনজয় হবে আজকের।
ফুল এনজয়।
প্রচুর ছেলেরা আসছে, সব মানে প্রত্যেকটা ছেলে মাঠের সঙ্গে যুক্ত আছে, তো তাদেরকে নিয়ে আজ picnic হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই আসছে রকিদা, লুৎফদ্দা।
এই তোর নাম লেখা আছে।
নাও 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 নাও, পাঁচ করো পাঁচ করো।
তোর নাম লেখা আছে।
প্রায় হয়ে এসছে। এদিকে chicken, এদিকে মাছের মাথা আছে, আলিম চলে এসছে, সবাই চলে এসছে, সাগর আছে এদিকে।
কটা বাজে
একদম
এটা কি ওই আলু
গ্যাসটা এখানে বসানো হয়েছে,
অনেকগুলো বাঁশ, অনেকগুলো বাঁশ, একজন হাত দিয়ে কর না, মেয়েগুলো আলাদা কর, মেয়েদের কলিজা।
এদিকে chicken রেডি করা হচ্ছে। ও লিটন দা,
ওপারে দেখ, ওপারে নদীটা দেখা, নদীটা দেখা।
এদিকে আমার দাদা লুৎফর দা, এদিকে রায়দুল, ওদিকে পেঁয়াজ রেডি করা হয়েছে, এদিকে এক বালতি মুড়ি নিয়ে বসেছে মনোজ, এদিকে আলু ভাজার আলু ডাল রেডি করা আছে। হ্যাঁ ওই সাইডে রেখে দিলে হয়ে যাবে। ও মেঘ, বৃষ্টি আসবে কি হবে জানি না। ও লোকেশন দেখ,
আদরের হাতটা দেখ।
আমাদের পিকনিকের লোকেশন অসাম লোকেশন, একদম টপ লোকেশনে picnic হচ্ছে। ও মেঘের কন্ডিশন খুব খারাপ, কিছুক্ষণের মধ্যে আমাদের পিকনিকের অবস্থা খারাপ হতে পারে। দেখা যাক কতদূর কি হয়। বৃষ্টি চলে এলো, পিকনিকের অবস্থা খুব খারাপ। বৃষ্টি চলে এসেছে, কিন্তু picnic হবে।
কিন্তু picnic তবু হবে,
ঝড় বৃষ্টি চলে এসেছে, পিকনিকের অবস্থা খুব খারাপ। আমরা সব টাকা দিয়ে দিয়েছি, কিছুজন ওদিকে পালিয়েছে, সব পালিয়ে যাচ্ছে, আমরা এখানে আছি, তবুও picnic চলবে।
picnic চলবে, picnic picnic হবে,
এখন আপাতত রান্না কিছুক্ষণের জন্য বন্ধ রাখছি, বৃষ্টি থেকে আগে বাঁচি। সরে সরে, ওদিকে মাংস আছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য আপাতত রান্না কিছুক্ষণ বন্ধ রাখছি, তারপরে সবকিছু পরিস্থিতি স্থিতিশীল হলে একদম আবার রান্না চালু হয়ে যাবে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
ও মাই গড, কি অবস্থা! এ ভাই আলুটা তুলে নিয়ে অফ কর, গ্যাস অফ কর।
ফুটবলটা আনা, ফুটবল খেলি।
আমাদের তেল তুলে নেওয়া হচ্ছে। এ হাতে ফেলি না ভাই, বৃষ্টির জল থেকে বাঁচার জন্য তেল তুলে নেওয়া হচ্ছে। বৃষ্টি অলরেডি পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ফোনগুলো যাবে রে, ফোনগুলো যাবে রে, ফোনগুলো যাবে। এই এর ভিতরে কারা ঢুকেছে?
ওই জামাতে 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 ছেড়ে দে।
আবার বৃষ্টি কমে গেল, আবার picnic শুরু হয়ে গেল, সবাই ভিজে গেছি। এখন আপাতত চলছে ডাল রান্না চলছে, প্রফেশনাল রান্নি আমি। বালতি করে মুড়ি খাওয়া হচ্ছে।
picnic চালু হয়ে গেছে।
এগুলো আমাদের সব রেডি করা ছিল, একটু একটু জল ঢুকেছে, মোটামুটি সব ঠিকঠাক আছে। ওই বালতি করে মুড়ি খাচ্ছে মজিউদ্দা।
কেন কেন
সাগর, সাগর একদম ওকে। সাগর, সাগর
আমাদের বডি বিল্ডার
লালটু আমাদের রান্না হচ্ছে, এদিকে রকিদা আছে।
এই তো রোদ উঠেছে।
অক্লান্ত পরিশ্রমে আমাদের বৃষ্টির পরে আবার রান্না পর্ব শুরু হয়ে গেছে। আর আমাদের আরেকজন রান্নি কানে কালি লেগে বসে আছে,
কানে কালি ঠিক কোথায়?
তুই জানিস।
আমরা এখন রান্নার ওপর দাঁড়িয়ে আছি, রান্না করে ছাড়বো, দাঁড়ানো হবে রান্নার ওপরে।
হাওয়াটা শুকিয়ে যাবে ওইদিকে রয়েছে।
আর একটা ভয়ের কারণ, ওই দিকটা আবার মেঘ করে আসছে। আজকের কি হবে, এইদিকে অবস্থা কি হবে আজকের, আমাদের picnic যাবে নাকি? হ্যাঁ, আবার বৃষ্টি হবে, আবার ওয়েট করা হবে, আবার বৃষ্টি থেমে গেলে আবার রান্না হবে। আজকের আমাদের মেনুতে কি কি আছে? ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, ডিম আছে, মাংস আছে, আর আকাশে জল আছে। দাদা কিন্তু এই রেনকোটটা এনেছিল বলে ফোনগুলো অ্যাটলিস্ট বেঁচে গেছে, মানে যত সবার যত ফোন সব দাদার ওর ভিতরে আছে, রেনকোটের ভিতরে আছে, পেটের ভিতরে দাদা রেখে দিয়েছে।
এইটার ভিতরে এইটা
Full picnic, full picnic. ও লোকেশনটা জাস্ট আমাদের যা লোকেশনটা অসাম লোকেশন, অসাম লোকেশন, একদম টপ লোকেশন আমাদের। আরও সব মাঠের দাদারা আসবে, যারা মাঠে প্র্যাকটিস করতো, আগে করতো, এখন যারা করছে, সকলকে নিয়ে একটা picnic হচ্ছে আমাদের। আমাদের ডাল প্রায় শেষ মুহূর্তে হয়ে এসছে, এরপরে আমরা আলু ভাজা চাপাবো, তারপরে মাংস চাপাবো, ব্যাস কমপ্লিট করে দেবো। ভাতটা একদম লাস্ট হবে, তাই তো? ডিম ঢুকে গেছে আমাদের একদম। আমাদের আরো ছেলেরা সব আসছে। কামারুল কি খবর? একদম একদম।
ফোন করলে ফোনে পাই না। ফোন নাম্বারটা আমাকে
সো আমাদের মাংস চেপে গেছে এবার। এই হচ্ছে আমাদের রান্না হচ্ছে, আর এ কন্টিনিউ শশা খেয়ে যাচ্ছে, একটু খায় একটু।
দেখো দেখো, পেকে গেছে, পেকে গেছে।
এখন চলছে chicken কারি, কষা হবে না, এক পিস করে দু পিস করে আলু যাবে প্রত্যেকটা পাতে।
আমাদের এক বাজে আলাদা করে
পুরো সিদ্ধ হয়ে যাবে।
আমাদের এখন ডিম সিদ্ধ হচ্ছে, ডিমের ব্যবস্থা এখানে আছে।
নাড়িনি নাড়িনি ডিম নাড়িনি, ফেটে যাবে।
ডিম নাড়বি না, যতগুলো ছেলে আছে সব ডিফেন্সের ছেলে,
বডিটা দেখি না।
ঠিক আছে?
হাই হাই
অনেকদিন প্র্যাকটিসে আসেনি, কিন্তু আমাদের পিকনিকে তো ওদেরকে থাকতে হবে, তাই এদেরকে রাখা হয়েছে।
হাই।
এখন ওদিকে সব দাদারা আছে, আর সব ওদিকে আরও সব আছে। হ্যাঁ একদম একদম।
আমাদের
আর এই ছেলেটাকে তোমরা হয়তো অনেকে চিনবে, ঠিক আছে?
আমি জানি সবাই চেনে আমাকে।
কারণ এই জন্য চিনবে, রাবার বল বা ধাবাস বল বা পাওয়ার বলের একদম মোটামুটি একদম চেনা মুখ একটা।
সরে যাও। আচ্ছা আচ্ছা, একদম
টিমের নাম কি?
ছোট সোনু উইকেট বাস।
একদম সোনু উইকেট। তো তোমরা যারা ধাবাস বল খেলা দেখো বা পাওয়ার বল খেলা দেখো, একদম একদম
সাপোর্ট করো আমার ভাইকে, সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, বাস বাস। আর
আমাদের স্টার অ্যাথলেটিক ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পের picnic. প্রত্যেকটা এখানে যেসব সদস্য হয়েছে সব police ব্যাচ, প্রত্যেকে পুলিশের জন্য চেষ্টা করছে, বেঙ্গল ক্যালকাটা সব কিছুর জন্য চেষ্টা করছে। অনেকে চাকরি পেয়ে গেছে, তারাও এসছে। তো আমাদের এখন ভাত চাপানো হয়ে গেছে, ভাত হচ্ছে, আমাদের ভাত তোলা হচ্ছে। আর এদিকে সব বসে গেছে, আলিম আছে, শুভম আছে। পিকনিকের একদম শেষ পর্যায়ে একদম ঝড় বাদল অতিক্রম করে আমরা এই জায়গায় পৌঁছেছি। কারা কারা পিকনিকে আছে দেখিয়ে দিই জাস্ট একদম।
কত দূর এখন? হ্যাঁ, আর তুমি ওদিক দেখো, যাও, ওটা অত
রকিদা প্রচুর পরিশ্রম করছে, এটুকু শিওর, কোনো কথা হবে না। একদম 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 খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে মাংস রেডি, পুরো একদম বালতিতে মাংস তোলা হয়েছে, সবাই খাচ্ছে। এ কেমন হয়েছে রান্না কেউ জানালি না ভাই? ডাল ফাল কেমন হয়েছে?
অসম।
একদম একদম একদম। আমাদের আবগারি police খাচ্ছে। পুলিশরা কম খায় নাকি? হ্যাঁ, আমাদের না
ও এদিকে ভাত যাবে।
একটু চেপে দাও। কথা এখন মিষ্টি পর্ব চলছে, দেখি সাগর একটু তাকা ভাই। একদম picnic কেমন হলো? Left right vlog, একদম সবাই খুশি তো? ঠিক আছে চলো। তো লাস্ট ফিনিশিং এ আমরা খেতে বসেছি, মুখের অবস্থা খুব খারাপ, এখনো স্নান টান করা হয়নি। তো ফার্স্ট টাইম আমরা ভেবেছিলাম যে আমরা বসবো, বাট সবাইকে খাইয়ে দিয়ে আমরা বসেছি। এদিকে আছে আমাদের লাস্ট ব্যাচ চলছে, মানে যারা পিকনিকে অক্লান্ত পরিশ্রম করেছে।
ডিম পছন্দ করো না, পছন্দ করো না, তুমি মেন তুমি পছন্দ করো না।
তো এখন যারা আগে খাওয়া হয়ে গেছে,
এই আমার এদিকে উঠবে না ছবি?
একদম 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 দাদা আসছে, সবাই আসছে ছবিতে, টুকটুক করে খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের picnic পুরো কমপ্লিট, সবাই এবার বাড়ি যাবে। আমরা একটু পরে স্নান করবো নদীতে, স্নান টান করে সব কিছু গুছিয়ে তারপর বাড়ি চলে যাব। আর ডগিগুলোর খাওয়ানোর কথা ছিল, ডগিগুলোকেও খাইয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। আমাদের picnic শেষ, সব হাঁড়ি টাড়ি ধোয়া হলো, দাদা সব হাঁড়ি টাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর আমরা এবার নদীতে নামবো।
এটা কি নদীটার নামটা বলতে হবে তো,
এটা কি নদী? এটা ডায়মন্ড হারবার নদী, হুগলি নদী, হুগলি নদী।
ডায়মন্ড হারবার কি নদী এটা? ইয়েস, এটাই তো বলতে হয়। ইয়েস।
প্রচণ্ড কষ্ট হয়েছে সারাদিন, এত খাটাখাটনি চলেছে, বৃষ্টি হচ্ছিল।
আরে ওদিকটা এত ভিড় হয়। ওটা হলো কলেজ পাড়
আর ওটা তো কলেজ পাড়, ওটা কলেজ পাড়। আর আমরা আছি এখন ইটভাটার সাইডে আছি।
নদীতে। দুধটা দিতেই পারছি না।
সাগর ভয় পাচ্ছে ডুব দিতে, সাগর ডুব দিতে ভয় পাচ্ছে। দে ভাই একটা দে, দে 1 2 3 একদম 1 2 3। ও আমি আবার ক্লান্ত পথচারী। সো আমাদের picnic মোটামুটি ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। তো সবাই বাড়ি চলে গেছে, যা কিছু ছিল সব কিছু পৌঁছে গেছে যেখান থেকে যা আনা হয়েছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ভ্লগে। চলো টাটা, বাই বাই।